আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ প্রথম অধ্যায় থেকে আজ আমি একটি অঙ্ক সমাধান করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এখানে অঙ্কের ডাকটি দেওয়া আছে আর নিচে তিনটা রিকোয়ার্ড দেওয়া আছে। প্রথম রিকোয়ার্ডটা বলছে নতুন অনাদি পাওনা সঞ্চিতি পরিমাণ নির্ণয় করো। খ নংয়ে দেওয়া আছে প্রয়োজনে জাবেদা দাখিলা দাও। আর গ নংয়ে বলা আছে অনাদি পাওনা অনাদি পাওনা হিসাব অসঞ্চিত হিসাব প্রস্তুত করো। তাহলে চলো আমরা প্রথমে এই ডাকটা থেকে ক নং অঙ্কটা সমাধান করব। প্রথম আমরা লিখে নিব ক নাম্বার দিয়া নতুন অনাদি পাওনা সঞ্চিত পরিমাণ নির্ণয়। তারপর আমরা আবার নতুন অনাদি পাওনা সঞ্চিতি এই কথাটা এখানে লিখব। সুতরাং নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি লেখার পর তোমরা এখানে লক্ষ্য করো, এটা করার নিয়মটা হচ্ছে প্রথমে আমাদের যে প্রাপ্য হিসাবে টাকাটা থাকবে এই টাকাটা এখানে বসাতে হবে। চলো আমরা দেখি প্রাপ্য হিসাবে টাকাটা কোথায় আছে। যে এখানে দেখো জানুয়ারি 1 অনাদি পাওনা সঞ্চিতি ৫,০০০ টাকা, 31শে ডিসেম্বর তারিখে প্রাপ্য হিসাব ৪৩,০০০ টাকা। দেখো এই প্রাপ্য হিসাবটা আছে কত, ৪৩,০০০, এখানে লিখবো ৪৩,০০০ টাকা। তারপর আমরা এখান থেকে বিয়োগ করব, আমি একটু নিচে লিখি, যেহেতু আড়াইতে পারতেছি না, নিচে আমি লিখি। প্রথমে আমরা লিখবো প্রাপ্য হিসাবটা ৪৩,০০০ টাকা, বিয়োগ দিব, বিয়োগ দিয়ে আমরা লিখবো এই যে প্রাপ্য হিসাবের উপর ৩,০০০ টাকা আদায়যোগ্য নয়। তোমরা মনে রাখবে এটা বিয়োগ হবে। কি কারণে এটা বিয়োগ হবে আমরা এটার কারণটা এখন ব্যাখ্যা করব। তারপরে এখানে টাকাটা আমরা লিখব। কারণটা হচ্ছে ধরো এক লোকের কাছ থেকে আমি ৪৩,০০০ টাকা পাবো, এর মধ্যে এই লোকটা বলছে এই যে অবশিষ্ট পাওনা এই যে এখানে বলছে এই যে প্রাপ্য হিসেবে ৩,০০০ টাকা আদায়যোগ্য নয়, তার মানে ৪৩,০০০ টাকা থেকে লোকটার কাছ থেকে আমি ৪০,০০০ টাকা আদায় করতে পারবো, আর ৩,০০০ টাকা আদায় করতে পারবো না। তাহলে আমার কি করতে হবে, ৩,০০০ টাকা ৪৩,০০০ থেকে বিয়োগ দিতে হবে, এই কারণে বিয়োগ দিচ্ছি। তাহলে এখানে ৪৩,০০০ থেকে ৩,০০০ গেলে কত হবে, ৪০,০০০। এই ৪০,০০০ টাকার উপরে এই যে এখানে বলছে অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 10% আর অনাদি পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে, তাহলে আমাদের এখানে 10% করতে হবে। তাহলে এটাকে যদি ক্যালকুলেটরের মাধ্যমে করো তাহলে আমরা পাবো কত, ৪,০০০ টাকা। এটা আমার ক নাম্বারের আনসার। আশা করি তোমরা নতুন অনাদি পাওনা সঞ্চিতিটা কীভাবে বের করতে হয় তোমরা বুঝতে পারছো। তারপর আমরা এই যে খ নং প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, এটা আমরা সমাধান করব। জাবেদাগুলা আমি আগে হোয়াইট বোর্ডের মধ্যে তুলে নিব, তারপর এখান থেকে কিভাবে জাবেদাগুলা হয় এটা বুঝিয়ে দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি এই ডাক থেকে জাবেদাগুলো এখানে তুলে রেখেছি যেন তোমাদের সময়টা কমের মধ্যে বোঝাতে পারি।
এখন এই ডাক থেকে কিভাবে জাবেদাগুলা বসলো এবং টাকাটা আমরা বসাবো, কিভাবে বসাবো, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি বিস্তারিত ব্যাখ্যা করে দেখাবো। তাহলে চলো আমরা জাবেদা কিভাবে হয়েছে এটা বোঝানোর চেষ্টা করি। আর তোমরা মনে রাখবে এই প্রাপ্য হিসাবে যে জাবেদাগুলো হবে সবগুলো 31 তারিখ দিয়ে হবে। যে সালের অঙ্ক এই সালের মাসটা লিখে পরে 31 তারিখ দিয়ে করতে হবে, 1 তারিখ দিয়ে কখনো লিখতে পারবে না। তাহলে প্রথমে দেখো, এই যে এখানে প্রথমে আমি জাবেদাটা করছি অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এই জাবেদাটা কোথায় থেকে আমি করলাম, কিভাবে করলাম, চলো এটা ব্যাখ্যা করি। তোমরা মনে রাখবে এই যে ডাকের মধ্যে এখানে লক্ষ্য করো, ডাকের মধ্যে এখানে লেখা থাকবে যে প্রাপ্য হিসাবে 3000 টাকা আদায়যোগ্য নয়, এইটাই প্রথম আমার জাবেদাটা হবে। এই যে এখানে কি আছে, প্রাপ্য হিসাবের উপর প্রাপ্য হিসাবে 3000 টাকা আদায়যোগ্য নয়, এইটাই আমার প্রথম জাবেদাটা হবে, এটা মনে রাখবা। আর এই যে এখানে দেখো এক তারিখে জানুয়ারি 1 তারিখ অনাদি পাওনা সঞ্চিতি 5000 টাকা, এটার কখনো জাবেদা হয় না, এটার কখনো জাবেদা হয় না, এই কথাটা তোমরা মনে রাখবা। তারপরে 31 ডিসেম্বর তারিখে প্রাপ্য হিসাব কত, 43,000 টাকা, এটারও জাবেদা হবে না। আমাদের জাবেদা হবে কত, এই যে প্রাপ্য হিসাবে 3000 টাকা আদায়যোগ্য নয়, এটা জাবেদাটা আমার করতে হবে প্রথমে। তাহলে এটা জাবেদা হবে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এটা জাবেদাটা কি হবে, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এটা টাকাটা কত দেওয়া আছে এখানে লক্ষ্য করো, এই যে টাকাটা দেওয়া আছে 3000 টাকা, এই 3000 টাকা আমরা এখানে লিখবো, এখানেও 3000 টাকা লিখবো, এখানেও 3000 টাকা লিখবো। আর এখানে ব্যাখ্যাটা দিব অনাদি পাওনা হিসাবভুক্ত করা হলো। এখানে দেখো আদায়যোগ্য নয়, এখানে বলা আছে আদায়যোগ্য নয়, যেটা আদায় করা সম্ভব না। আর আমরা যেহেতু হিসাবভুক্তর মধ্যে এটা যেহেতু জাবেদা করছি, তাহলে এখানে বলতে হবে এটা হিসাবভুক্ত করা হয়েছে। আর টাকাটা এই 3000 3000 দুই পাশে বসবে। এখানে লক্ষ্য করো আমি এখানে লিখছি অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট কিন্তু লিখি নাই, এই যে প্রাপ্য হিসাব ক্রেডিট এটাও লিখি নাই। কি কারণ লিখি নাই, তোমরা যদি এভাবে লেখো প্রথমটা ডেবিটটা একটু বামে বসবে আর ক্রেডিটটা একটু ডানে বসবে, মানে একটু ফাঁক দিয়া হাফ ইঞ্চি ফাঁক হলেও যেন হয়, তাহলে ডেবিট ক্রেডিট লিখতে হবে না, আর না হয় কিন্তু ডেবিট ক্রেডিট লিখতে হবে। আশা করি তোমরা 1 নং এন্ট্রিটা বুঝতে পারছো। 2 নাম্বার জাবেদাটা কিভাবে হবে চলো আগে জাবেদাটা ব্যাখ্যা করি, তারপর টাকাটা বসাবো। 2 নাম্বার জাবেদাটা হবে তোমার এখানে লক্ষ্য করো, এই যে 5 সেন্ট যেটা থাকবে, 5 সেন্টের টাকা, এই 5 সেন্টের জন্য 2 নাম্বার জাবেদাটা এই যে 31 তারিখ, এই যে এটা হচ্ছে 1 নাম্বার আর এটা হচ্ছে 2 নাম্বার জাবেদাটা হবে 5 সেন্টের জন্য। এখানে দেওয়া অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 10% হারে অনাদি পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। এটার জন্য আমাদের এই জাবেদাটা হবে। এই জাবেদাটার নাম কি, অনাদি পাওনা খরচ হিসাব ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। অনাদি পাওনা খরচ হিসাব ডেবিট, অনাদি পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। টাকাটা কিভাবে বের করতে হবে চলো আমি দেখাই। প্রথমে কি করবা, তোমার এই যে দেনাদারের টাকাটা এখানে লিখবা।
রাব করে নিবা। তারপর এই যে 3000 টাকা আদায়যোগ্য নয়, এটা কি করবা? বিয়োগ করবা। বিয়োগ করলে কত পাইবা? 40,000 পাবা। এইটার উপরে পরে পার্সেন্টটা দিতে হবে। আমরা ক নাম্বারে এই কাজটা করছিলাম, এটার উপরে পার্সেন্ট দিলে কত পাবো? 4000 পাবো। এই যে এই টাকাটা কিন্তু সরাসরি বসবে না। কি কারণে এই টাকাটা সরাসরি বসবে না? এখানে দেখো, আমরা তো এই যে পার্সেন্টের টাকাটা পাইছি, এটা পার্সেন্টের টাকাটা পাইছি এটা, আর আদায়যোগ্য নয় টাকাটা কত? 3000। এই দুইটা টাকা আমরা কি করব? যোগ করব। যে টাকাটা আদায়যোগ্য নয় এই টাকাটা আর পার্সেন্টের টাকাটা, এই দুটো একসাথে যোগ করব। আমরা যোগ করলে ফলটা পাবো কত? 7000। এই 7000 টাকা পাবো। তারপরে যে 1 তারিখে অনাদায়ী পাওনা সঞ্চিত যে 5000 টাকা, এটার থেকে বিয়োগ করতে হবে। এই 7000 টাকা থেকে আমরা 5000 টাকা বিয়োগ করতে হবে। করলে আমরা কত পাবো? 2000 টাকা। এই 2000 টাকা এখানে বসবে, এখানে বসবে। আমি আবারও বলি, তোমরা এটা কিভাবে পার্সেন্টের টাকাটা বের করতে হবে। প্রথমে প্রাপ্য হিসাবে টাকাটা এখানে তুলব, তারপর যে টাকাটা আদায়যোগ্য নয় এই টাকাটা আমরা কি করব? প্রাপ্য হিসাব। তারপর যে টাকাটা আদায়যোগ্য নয় এটা প্রাপ্য হিসাব থেকে আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে যে টাকাটা পাবো এটার উপরে যে পার্সেন্ট যেটা আছে এই পার্সেন্টটা দিব। তাহলে যে টাকাটা আমরা পাবো এটার সাথে এই যে প্রাপ্য হিসাবে আদায়যোগ্য নয় এই টাকাটা যোগ করব। এই যে এটা হচ্ছে প্রাপ্য হিসাবের উপর আদায়যোগ্য নয় আর পার্সেন্টের টাকাটা পাইছি এটা, এই দুইটা আমরা যোগ করলে হবে 7000। এই 7000 থেকে আমরা যে এক এক তারিখে অনাদায়ী পাওনা সঞ্চিত ছিল 5000, এটা বিয়োগ করবো। এই যে 7000 থেকে 5000 বিয়োগ করতে আমরা কত পাইছি? 2000। এখানে দুনো দিক দিয়ে 2000 বসবে। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে জাবেদাটা হবে এবং টাকাটা কিভাবে বসাতে হবে। তারপর এই টাকাটাকে আমাদের কি করতে হবে? আয় বিবরণী নিতে হবে। এটা জাবেদা হবে আয় বিবরণী হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা খরচ হিসাব ক্রেডিট। এই টাকাটাই যাবে, যে এইখানে যে টাকাটা এই টাকাটাই যাবে, এই টাকাটা, এটাই আমাদের জাবেদার আনসার। আশা করি তোমরা এই জাবেদাটি বুঝতে পারছো। তবে অনেক সময় দেখবা তোমাদের এই টাকাটা দেওয়া থাকবে না, এই টাকাটা দেওয়া না থাকলে এখানে বিয়োগ হবে না, পার্সেন্টে যে টাকাটা আছে এই টাকাটা এখানে বসিয়ে দিব। আর তোমরা মনে রাখবে এখানে যে টাকাটা পাবে এটাই কোথায় যাবে? আয় বিবরণীতে যাবে। তোমরা এটা আয় বিবরণী যে জাবেদাটা এটা মুখস্থ করে রাখতে পারো, এটা সবসময় হবে, এটা কোনো এন্ট্রি দেখে হবে না, এটা আয় বিবরণীতে স্থানান্তর করা হবে অনাদায়ী পাওনাকে, এই কারণে আয় বিবরণী হিসাব ডেবিট আর অনাদায়ী পাওনা খরচ হিসাব ক্রেডিট হবে।
এখন এই জাবেদাগুলা এখানে দেখো অনাদি পাওনা, অনাদি পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করো। এইভাবে যদি হিসাব প্রস্তুত করার কথা বলে তাহলে মনে রাখবে এটা খতিয়ান হবে। আর খতিয়ান করতে গেলে এখানে উল্লেখ নাই কোন ধরনের খতিয়ান, একটা হচ্ছে চলমান জের আধুনিক, আর একটা হচ্ছে টিচক সনাতন, এরকম কিছু বলা নাই। তাহলে আমরা আধুনিক পদ্ধতিতে করে নিব। আর এই খতিয়ানটা করতে গেলে আমার এই জাবেদাগুলা কি করতে হবে, এখানে আলাদা তুলে নিতে হবে, তাহলে তোমাদের বোঝাতে খুবই সহজ হবে। এই জাবেদাগুলা দিয়ে খতিয়ানটা করতে হয়। যদি এই জাবেদাগুলো এখানে তোলা থাকে তাহলে তোমাদের বোঝাতে খুবই সহজ হবে। তাহলে আমি কি করবো, এখানে জাবেদাটা তুলে তারপর এটা খতিয়ানটা করে নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি যে গ নং রিকোয়ারটি সমাধান করব। আর গ নং রিকোয়ারটি সমাধান করতে গেলে আমাদের জাবেদাটা লাগবে, এই কারণে আমি জাবেদাটা এখানে তুলে রেখেছি যেন তোমাদের সহজে বোঝাতে পারি। প্রথমে আমাদের কি চাইছে, অনাদি পাওনা, আর একটা বলছে অনাদি পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করো। এরকম চাইলে মনে রাখবে এটা খতিয়ান। খতিয়ান যেহেতু উল্লেখ করছে না, তুমি যে কোনো পদ্ধতিতে করতে পারবে, আধুনিক পদ্ধতিতে করতে পারো, তারপরে টিচকেও করতে পারো, সনাতন পদ্ধতিতে। আমরা আধুনিক পদ্ধতিতে করে নিব, তাহলে আমাদের সময়টা বাঁচবে। আর যদি টিচকে করো তাহলে ব্যালেন্স বিডিসিডি করতে হয়, এই কারণে তোমাদের অনেক সময় লাগবে, এই কারণে আধুনিক পদ্ধতিতে আমরা করে নিব। প্রথমে বলছে অনাদি পাওনা, তাহলে আমাদের এখানে অনাদি পাওনা হিসাবটা লিখে নিতে হবে। তোমরা মনে রাখবে অনাদি পাওনা খতিয়ান করতে গেলে এখানে জয়টা অনাদি পাওনা আছে, শুধু অনাদি পাওনা, অনাদি পাওনা সঞ্চিতি না, তাহলে ওইটার এন্ট্রি আমরা এখানে লিখতে পারবো। যদি অনাদি পাওনা দুইটা থাকে তাহলে দুইটা লিখবো, তিনটা থাকলে তিনটা লিখবো, একটা থাকলে একটা লিখবো। প্রথমে দেখবো ওই যে অনাদি পাওনা সঞ্চিতি প্রাপ্য হিসাব, এটার মধ্যে কিন্তু অনাদি পাওনা নাই, তাহলে এই এন্ট্রিটা আমার আসবে না। তারপর এখানে দেখো এই যে অনাদি পাওনা খরচ, এই যে অনাদি পাওনা আর অনাদি পাওনা খরচ একই কথা, তুমি এখানে খরচটা উল্লেখ করে দিতে পারো। অনাদি পাওনা খরচ আছে, এই যে একটা আছে, তারপর এই যে আবার অনাদি পাওনা খরচ দুইটা আছে। আমাদের অনাদি পাওনা কয়টা আছে, দুইটা, এই কারণে আমার খতিয়ান কয়বার হবে, দুইবার হবে। আর তোমরা মনে রাখবে অনাদি যেহেতু তুমি কি লিখতেছো এখানে অনাদি পাওনা খরচ হিসাব প্রস্তুত করতেছো, তাহলে তোমরা তার বিপরীত নামটা লিখতে হবে। এই যে এখানে অনাদি পাওনা খরচ আছে, তাহলে আমরা লিখবো অনাদি পাওনা সঞ্চিত হিসাব। তাহলে এখানে অবশ্যই আগে তারিখটা লিখে নিব, 2024 সালের ডিসেম্বর 31, 2024 ডিসেম্বর 31। প্রথমে যেহেতু আমরা অনাদি পাওনা হিসাব করতেছি তার বিপরীত নামটা লিখতে হবে। এই জাবেদার মধ্যে যে অনাদি পাওনা খরচ আছে আর অনাদি পাওনা সঞ্চিতি আছে, তাহলে আমরা বিপরীত নামটা কি অনাদি পাওনা সঞ্চিতি, তাহলে এখানে লিখবো অনাদায়ী পাওনা সঞ্চিতি। অনাদায়ী পাওনা সঞ্চিতি লিখে আমরা দেখবো অনাদি পাওনাটা কি ডেবিট না ক্রেডিট, এই যে ডেবিট দিকে আছে। অনাদি পাওনা সঞ্চিতি হিসাব লিখবো, কিন্তু টাকাটা লিখবো অনাদি পাওনা টাকাটা, অনাদি পাওনাটা ডেবিট দিকে আছে, তাহলে আমার এখানে ডেবিট ঘরে বসবে টাকাটা। তারপরে এই ডেবিট টাকাটা এই ডেবিট ব্যালেন্সে চলে যাবে। তোমরা মনে রাখবে ডেবিট ঘরে যেটা বসবে এটা ডেবিট ঘরে চলে যাবে, যদি ক্রেডিট ঘরে বসতো তাহলে ক্রেডিট ঘরে চলে যেত। তারপর আমাদের এই যে পরের দেখো আমরা এটা করলাম অনাদি পাওনাটা, এই যে নিচে আরেকটা আছে, এই যে অনাদি পাওনাটা ক্রেডিট, তাহলে আমরা কি লিখতে হবে আয় বিবরণী হিসাব। যেহেতু আমরা অনাদি পাওনা হিসাব করতেছি তার বিপরীত নামটা লিখবো, এখানে লিখবো এই যে ডিসেম্বর 31 আয় বিবরণী হিসাব।
আয় বিবরণী হিসাব লিখে যেহেতু অনাদায়ী পাওনাটা, যেহেতু আমরা অনাদায়ী পাওনা করতেছি তাহলে অনাদায়ী পাওনার টাকাটা বসাতে হবে। যে অনাদায়ী পাওনাটা ক্রেডিট দিকে আছে তাহলে আমার ক্রেডিট দিকে টাকাটা বসবে, যে এখানে ক্রেডিট করে প্রথমটা ডেবিট দিকে আছে, ডেবিট করে বসছে, এখন ক্রেডিট দিকে বসবো কারণ ক্রেডিট দিকে আছে টাকাটা। এখন তোমরা একটু খেয়াল করো, আমি যদি এইটা থেকে এই দিকে যাইতে চাই, ক্রেডিট দিকে যাইতে চাই, তাহলে এই যে ডেবিট ব্যালেন্স, ডেবিট ব্যালেন্সের সাথে ক্রেডিট ব্যালেন্স, ক্রেডিটটা কি করতে হবে, বিয়োগ হবে। ডেবিটের সাথে ক্রেডিটের বিয়োগ হয়, ডেবিটে ডেবিটে যোগ হয়, ক্রেডিটে ক্রেডিটে যোগ হয়। তাহলে এটা ডেবিট, এটা ক্রেডিট, তাহলে আমার কি করতে হবে, বিয়োগ করতে হবে। আমি যদি এই টাকাটা এখানে নিতে চাই তাহলে এটা বড় হতে হবে এটা থেকে, যেহেতু এটা আর এটা সমান তাহলে আমাদের কি কোনো ব্যালেন্স হবে না, তাহলে আমাদের কোনো ব্যালেন্স নাই। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা থেকে এটা বিয়োগ হয়ে যাবে, কারণ আমার ডেবিট ব্যালেন্সে আছে কত 2000, আর ক্রেডিটে যদি আমি টাকাটা নিতে চাই তাহলে এটার সাথে এটা বিয়োগ হয়ে যদি অবশিষ্ট থাকতো তাহলে যাইতো, যেহেতু নাই তাহলে আর যাবে না। তাহলে আমাদের অনাদায়ী পাওনা সঞ্চিত এটাই। আশা করি তোমরা বুঝতে পারছো অনাদায়ী পাওনা খরচটা কিভাবে, অনাদায়ী পাওনা খরচ কিভাবে করতে হয়, মানে করতে আনে। এখন আমরা তারপরে করব অনাদায়ী পাওনা, এই যে তারপর একটা করব অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করো। তাহলে এটা মুছে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা এই যে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করব। অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করতে গেলে তোমরা মনে রাখবে যে এখানে এক এক তারিখে অনাদায়ী পাওনা সঞ্চিত ছিল, এটাকে আমরা এক এক তারিখে থাকলে এটা ব্যালেন্স বিডি দিয়ে লিখতে হয়, এটা লিখবো, তারপরে জাবেদা থেকে বাকিগুলো করবো, জয়টা সঞ্চিত থাকবে ওইটা। তাহলে এক এক, এই যে দেখো 2024 সালে জানুয়ারি 1 তারিখে অনাদায়ী পাওনা সঞ্চিত কত ছিল 5000, এটা আগে সালটা আমরা লিখবো 2024 জানুয়ারি 1, এখানে লিখবো ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি। তোমরা মনে রাখবা এক এক তারিখে যে টাকাটা থাকবে এটাকে ব্যালেন্স বিডি দিতে হবে। যেহেতু অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করতেছে, এখানে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব আছে দেখে আমরা এটা লিখবো। এটা সরাসরি ক্রেডিট দিকে বসবে, কারণ অনাদায়ী পাওনা সঞ্চিত ক্রেডিট দিকে বসে, তাহলে ক্রেডিট ব্যালেন্সে বসবে, আর কোনো জায়গায় বসবে না। ব্যালেন্সটা সবসময় কি বসবে, ক্রেডিট ব্যালেন্সে গিয়ে বসবে। তারপর এখানে আর আমার কোনো কাজ নেই, যে এখানে জাবেদা অনাদায়ী পাওনা সঞ্চিত জয়টা আছে ওইটা জাবেদা আমি করতে পারবো, এই যে এইটার মধ্যে অনাদায়ী পাওনা সঞ্চিত আছে এটা, তারপরে এই যে এইটার মধ্যে অনাদায়ী পাওনা সঞ্চিত আছে, এই দুইটার মধ্যে আছে কিন্তু নিচেরটার মধ্যে নাই। তাহলে এইখানে দেখো অনাদায়ী পাওনা সঞ্চিত কিন্তু ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট। যেহেতু আমরা অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব করতেছি তার বিপরীত নামটা লিখবো, অনাদায়ী পাওনা সঞ্চিত বিপরীত নাম কি, প্রাপ্য হিসাব। এটা সালটা লিখে নিব, এই যে 2024 সালের ডিসেম্বর 31, এটার নাম দিব এই যে প্রাপ্য হিসাব। অনাদায়ী পাওনা সঞ্চিত বিপরীত নামটা কি, প্রাপ্য হিসাব। তোমরা মনে রাখবে যে হিসাবটা করতেছো তার বিপরীত নামটা লিখতে হবে।
প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব লিখবো আমরা, যেহেতু অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব করতেছি তাহলে অনাদায়ী পাওনা সঞ্চিত টাকাটা বসাতে হবে। অনাদায়ী পাওনা সঞ্চিত ডেবিট, ডেবিট টাকাটা বসাবো, ডেবিট করে বসাবো, যেহেতু ডেবিট, ডেবিট করে বসাবো। তাহলে এখানে লক্ষ্য করো এটা ডেবিট করে বসেছে, এটা ডেবিট করে যাওয়ার কথা, যেহেতু আমার ক্রেডিট দিকে ব্যালেন্স আছে তাহলে এই ক্রেডিটের থেকে ডেবিটটা বিয়োগ হবে, যেহেতু ক্রেডিটটা বড় ডেবিটটা ছোট, এটার থেকে এটা বিয়োগ হয়ে আবার ক্রেডিট করে বসবে, কারণ ক্রেডিট করে টাকাটা বড়। যদি ডেবিট করে টাকাটা বড় থাকতো তাহলে ডেবিট ব্যালেন্স হইতো, যেহেতু ক্রেডিট করে টাকাটা বড়, ক্রেডিটের থেকে ডেবিটেরটা বিয়োগ হওয়ার পর ক্রেডিট করে বসবে। কত বসবে? 5000 থেকে 3000 গেলে 2000। আশা করি তোমরা এন্ট্রিটা বুঝতে পারছো। তারপরে যে এখানে আরেকটা অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব আছে, আমরা লিখবো এই যে দেখো অনাদায়ী পাওনা সঞ্চিত ক্রেডিট, তার বিপরীত নাম কি? অনাদায়ী পাওনা খরচ হিসাব। তাহলে আমরা লিখবো ডিসেম্বর 31 অনাদায়ী পাওনা খরচ হিসাব। এই টাকাটা এই এন্ট্রিটা লেখার পর আমরা তো যে হিসাব করতেছি তার টাকাটা বসাবো। তাহলে আমরা অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব করতেছি, তাহলে এখানে অনাদায়ী পাওনা সঞ্চিত ক্রেডিট 2000, 2000 টাকা গিয়ে আমার ক্রেডিট দিকে বসবে। এই যে ক্রেডিট দিকে, এই ক্রেডিট দিকে আমি বসালাম, যেহেতু ক্রেডিট দিকে বসে এটাও ক্রেডিট এটাও ক্রেডিট, এই যে এটা আর এটা বিয়োগ করে কিন্তু এই ব্যালেন্স আছে, আমরা এটা আর এটা আর কাজ করতে পারবো, কারণ এটা আর এটা বিয়োগ করে এই ব্যালেন্স আছে, আমার এই ব্যালেন্স এটা হবে, এটাও ক্রেডিট এটাও ক্রেডিট, তাহলে ক্রেডিটে ক্রেডিটে কি হবে? যোগ হবে, তাহলে যোগ করলে কত হবে? 4000 টাকা হবে। এটা আমাদের আনসার। মনে রাখবে ব্যালেন্সকে আবার যোগ বিয়োগ করা যাবে না। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।